চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির কুচাকুচি যেন থামছেই না। কিছুদিন পরপরই একে অপরকে খোঁচা দিয়েই যাচ্ছেন। ঝাঁঝালো জবাবে গরম করছেন সোশ্যাল মিডিয়া। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। পরনে কালো রঙের পোশাক, মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, কাজল মাখা চোখের দৃষ্টি অজানায় গিয়ে থমকে গেছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ছবিতে এমন লুকে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। কোটি টাকার কাবিন তারকা অপু বিশ্বাস এসব ছবির ক্যাপশনে লেখেন, ড্রামা কুইন না হয়ে ডিভা কুইন হও। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এমন লুকে দেখে ভূয়সী প্রশংসা করছেন তার ভক্ত ও অনুরাগীরা। পাশাপাশি এই ক্যাপশন নিয়েও চলছে সমালোচনা। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। আজকাল এই প্রবাদের মতো নেটিজেনরাও প্রতিনিয়তই ছাই উড়াইয়া দেখার চেষ্টায় মত্ত থাকেন। অর্থাৎ অপুর এই বক্তব্যকে রহস্যময় মনে করছেন তারা। প্রশ্ন উঠেছে, এই খোঁচা কাকে দিলেন অপু বিশ্বাস? গত শুক্রবার ছিল বুবলির ছেলে শাকিব পুত্র শেহজাদের জন্মদিন। শাকিবের সঙ্গে তোলা শেহজাদের ছবি বুবলি তার ফেসবুকে পোস্ট করেছেন। তা স্মরণ করে ফাতেমা ইসলাম নামে একজন লিখেন, সতীনের পোস্ট দেখে উনার আর সহ্য হইতেছে না। ক্যাপশনটা সতীনকে নিয়ে দিয়েছে। কি হিংসুটে বাবারে বাবা। নুসরাত জাহান একজন লিখেছেন, ছোট এক বাচ্চার পিকচার তার বাবার সাথে দেখে শরীরে এত জ্বালা ধরে গেছে। সাদিয়া নামে একজন লিখেন, বুবলির পোস্ট দিয়েছে, উনারও দেওয়া লাগবেই। এমন অসংখ্য মন্তব্য শোভা পাচ্ছে অপুর পোস্টের কমেন্ট বক্সে। এ নিয়ে নানা ধরনের চর্চা চললেও বুবলি কিংবা অপু কেউই আলাদা করে কোনো বক্তব্য দেননি। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। মূলত শাকিব খানকে কেন্দ্র করেই এই দুই নায়িকার দ্বন্দ্ব বহুদিন ধরেই চলছে। যদিও শাকিব খান গণমাধ্যমকে জানিয়েছেন, অপু বুবলি দুজনের তার অতীত, দুজনের কারো সাথে তার কোনো সম্পর্ক নেই। অপু বিশ্বাসের হাতে এখন তেমন কোনো সিনেমা নেই, তারপরও ব্যস্ত সময় পার করছেন এই চিত্রনায়িকা। বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণার পাশাপাশি নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়েই তার এই ব্যস্ততা। তবে এই নায়িকা হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন। কখনো তিনি ইঙ্গিতে শবনম বুবলিকে খোঁচা মারেন, আবার শবনম বুবলিও কম যান না, তিনিও বিভিন্ন সময় কৌশলে অপু বিশ্বাসকে খোঁচা মারেন। গত শুক্রবার অপু বিশ্বাসের দেয়া একটি ফেসবুক পোস্ট তেমনই এক বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ বলছেন, এই পোস্টের মাধ্যমে ইঙ্গিতে চিত্রনায়িকা বুবলিকে খোঁচা দিয়েছেন অপু বিশ্বাস।